কান্দাইওনা নবিজি বুকে নেওয়া আমায়, কান্দাইওনা নবিজি বুকে নেওয়া আমায়, কিছু চাই না শুধু মারতো তোমায় আমি চাই গো নবী, কিছু চাই না শুধু মারতো তোমায় আমি চাই। কান্দাইওনা নবিজি বুকে নেওয়া আমায়, কান্দাইওনা নবিজি বুকে নেওয়া আমায়, কিছু চাই না শুধু মারতো তোমায় আমি চাই গো নবী, কিছু চাই না শুধু মারতো তোমায় আমি চাই। তুমি যদি আমার হও দিব উপহার, দয়াল জীবনটাই আমার, দয়াল জীবনটাই আমার। তুমি যদি আমার হও দিব উপহার, দয়াল জীবনটাই আমার, দয়াল জীবনটাই আমার। তুমি বললে চলে যাব, তুমি বললে চলে যাব, যেতাও সে তাই, কিছু চাই না শুধু মারতো তোমায় আমি চাই গো নবী, কিছু চাই না শুধু মারতো তোমায় আমি চাই। চাই না আমি দনের পাহাড় ববের সর্দারি, চাই যে নূরের নবীজি, চাই যে নূরের নবীজি। চাই না আমি দনের পাহাড় ববের সর্দারি, চাই গো নূরের নবীজি, চাই যে নূরের নবীজি। মন চা শুধু বুকে রাখতাম, মন চা শুধু বুকে রাখতাম জড়াইয়া তোমায়, কিছু চাই না শুধু মারতো তোমায় আমি চাই গো নবী, কিছু চাই না শুধু মারতো। কান্দাইওনা নবিজি বুকে নেওয়া আমায়, কান্দাইওনা নবিজি বুকে নেওয়া আমায়, কিছু চাই না শুধু মারতো তোমায় আমি চাই গো নবী, কিছু চাই না শুধু মারতো তোমায় আমি চাই।